পারে, ঠিক সেভাবেই গরিব দুঃখীকে সাহায্য সহযোগিতা করতে পারে। শুধু তোর কারণে ওর মাকে হারিয়েছে। আমি তোর মা, আমার জন্য তোর যেরকম খারাপ লাগছে, ঠিক ওরও ওর মায়ের জন্য একইভাবে খারাপ লাগছে। আমি ভাবতে পারিনি তুই কিভাবে পারলি এত বড় একটা ভুল করতে। আরে আল্লাহকে মানুষ যেভাবে বিশ্বাস করে, আল্লাহর প্রতি সাহায্য সহযোগিতা চায়, মানুষ যখন অসুস্থ হয় ঠিক তেমনি ডাক্তারের কাছে যায়, তাকে বিশ্বাস করে, তার উপর ভরসা করে। রুগী ভাবে যে ডাক্তার সাহেব যদি ইচ্ছা করে তাহলে আমাকে ভালো করতে পারবে, ডাক্তার সাহেব ওষুধ দিলে আমি ভালো হয়ে যাব। সেই আশার জায়গাটুকু তুই ভেঙে দিলি, আর তার মা মারা গেল। ছি, আমার না তোকে মেয়ে বলতে আমার অনেক লজ্জা হচ্ছে। আমি কখনো চাইনি।